Axial Legal Academy YouTube চ্যানেলে আজ আমরা সেমিস্টার স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশনস নিয়ে এসেছি। তোমরা জানো যে Axial Legal Academy West বেঙ্গলের একটি রেপুটেড ল কোচিং ইনস্টিটিউট। বর্তমানে এই ইনস্টিটিউটের তিনটি ব্রাঞ্চ আছে, একটি Sealdah তে আছে, একটি Barasat এ আছে, একটি Amtala তে আছে। এবং আমাদের এই ইনস্টিটিউটে আমরা ল রিলেটেড বিভিন্ন কোর্স করিয়ে থাকি, যেমন ক্যালকাটা এবং বর্ধমান ইউনিভার্সিটি লয়ের যে এন্ট্রান্স পরীক্ষা হয়ে থাকে সেই পরীক্ষার প্রিপারেশন আমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে এখানে করিয়ে থাকি। এর সাথে সাথেও আমরা এখানে সেমিস্টারের প্রিপারেশনও স্টুডেন্টদের জন্য করিয়ে থাকি এবং ল রিলেটেড যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয়ে থাকে সেগুলোর প্রস্তুতিও আমরা এখান থেকে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা করিয়ে থাকি। অতি সম্প্রতি ক্যালকাটা ইউনিভার্সিটিতে সেমিস্টার এক্সাম শেষ হয়েছে। সেমিস্টার এক্সাম কমপ্লিট হওয়ার পর যে সমস্ত স্টুডেন্টরা বর্তমানে ফোর্থ সেমিস্টারে, সিক্স সেমিস্টারে এবং এইট সেমিস্টারে উঠেছে, তাদের যে সেমিস্টারের যে ক্লাসেস সেটা আমরা আগামী নয়ই মার্চ রবিবার থেকে শুরু করতে চলেছি। সেই জন্যই আজকের এই ভিডিও। এবং সব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটাই যে প্রতি বছরের মতো এবছরও আমরা আমাদের কোচিংয়ের যারা এক্সিস্টিং সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে নিজে নিজ সেমিস্টার অনুসারে তাদেরকে Bare Act দেবো বলে প্রায় বারোশো Bare Act কিন্তু আমরা নিচে নিয়ে এসেছি। আমি দেখাতে বলবো একটু, এই যে বেয়ার অ্যাক্টগুলো আমাদের স্টুডেন্টদের এখানে রাখা রয়েছে সারি সারি, এই সমস্ত স্টুডেন্টসদের জন্যই নিয়ে এসেছি। প্রায় বারোশো Bare Act আমরা এই বছর নিয়ে এসেছি আমাদের এক্সিস্টিং যে সমস্ত স্টুডেন্টস রয়েছে তাদেরকে আমরা প্রোভাইড করবো বলে। যে সমস্ত স্টুডেন্টসরা ক্যালকাটা ইউনিভার্সিটির সিক্স সেমিস্টারে উঠেছে তাদের খুব ইম্পর্টেন্ট যে সমস্ত বেয়ার অ্যাক্টগুলো রয়েছে যেগুলো সিলেবাসের মধ্যে রয়েছে, যেমন কোড অফ সিভিল প্রসিডিওর, এটা একটা প্রসিডিওরাল ল। এই যে code of civil procedure civil practice করার ক্ষেত্রে এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা অ্যাক্ট। এই অ্যাক্ট যেটা রয়েছে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কোচিংয়ে যারা স্টুডেন্টস রয়েছে তাদেরকে আমরা দেবো। একই সাথে যা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, যেটা সিআরপিসিটাকে উঠে গিয়ে যে যেটা এসেছে সেই নতুন অ্যাক্টটা কিন্তু আমাদের স্টুডেন্টদের হাতে আমরা সম্পূর্ণ বিনামূল্যে তুলে দেবো। একই রকমভাবে সিক্স সেমিস্টারের স্টুডেন্টদের জন্য যে লিমিটেশন অ্যাক্ট রয়েছে, যে সিভিল প্রসিডিওর কোডের সাথেই লিমিটেশন অ্যাক্ট থাকে, সেই লিমিটেশন অ্যাক্টও কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা দেবো। তো এই সমস্ত বেয়ার অ্যাক্টগুলো যেগুলো আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আমাদের কোচিংয়ে যারা এক্সিস্টিং স্টুডেন্ট তাদের জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি, বা যারা আমাদের কোচিংয়ে সেমিস্টারের জন্য নতুন অ্যাডমিশন নেবে তাদেরকেও আমরা এই সমস্ত বইগুলো দেবো। এটা ছাড়াও যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে তাদের জন্য আমরা ভারতীয় ন্যায় সংহিতা, যে নতুন ক্রিমিনাল অ্যাক্ট এসেছে আইপিসির জায়গায়, আমরা সেই ভারতীয় ন্যায় সংহিতার যে Bare Act আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমরা এটা প্রোভাইড করব। এটা ছাড়াও যে সমস্ত ল্যান্ডলর্ডসগুলো রয়েছে, এখানে আমি দেখতে পাচ্ছি West Bengal Land Reforms Act, West Bengal Apartment Ownership Act, West Bengal Premises Tenancy Act, এই সমস্ত অ্যাক্ট যেগুলো রয়েছে এই সমস্ত অ্যাক্টগুলো আমাদের স্টুডেন্টদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করে থাকি। এবছর তার ব্যতিক্রম হবে না, সেগুলো আমরা প্রোভাইড করতে থাকবো।
এছাড়াও যে সমস্ত স্টুডেন্ট এইট সেমিস্টারে এসেছে তাদের জন্য এখানে বই এসেছে, জেনারেল কজেস অ্যাক্ট আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আবার এখানে দেখতে পাচ্ছি যারা ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টগুলো যারা পড়ছে বর্তমানে, যারা কিনা এখন সেকেন্ড সেমিস্টারে উঠবে, তাদেরও বই কিন্তু অলরেডি চলে এসেছে। যেমন পার্টনারশিপ অ্যাক্ট এখানে দেখতে পাচ্ছি, নিচে আমি দেখতে পাচ্ছি sales of goods act, divorce act এখানে দেখতে পাচ্ছি। এই সমস্ত যে বইগুলো এসেছে আমাদের কোচিংয়ে যারা স্টুডেন্ট, আবার এখানে দেখতে পাচ্ছি এখনও বইগুলোকে যেভাবে দোকান থেকে এসেছে সেই রকমভাবেই কিন্তু এইভাবে বইগুলো রয়েছে। এখনও সেইগুলোকে আমরা রেডি করে উঠতে পারিনি, এগুলোকে কেটে আমাদেরকে এগুলো রেডি করতে হবে। এটা ছাড়াও যে সমস্ত স্টুডেন্ট আমাদের কোচিংয়ে পরীক্ষা প্রিপারেশান নিয়েছিল, সেমিস্টার পরীক্ষার আগে আমরা সেখানে মক টেস্ট আমরা কন্ডাক্ট করে থাকি। যে মক টেস্টগুলো আমরা কন্ডাক্ট করে থাকি সেই মক টেস্টে যে সমস্ত স্টুডেন্টরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে থাকে তাদেরকে আমরা পরবর্তী সেমিস্টারের যে টেক্সট বই সেগুলো আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করে থাকি। এটা আমরা এই কারণেই করে থাকি, সেমিস্টার পরীক্ষার ঠিক আগে আগে স্টুডেন্টরা যদি মক টেস্ট পরীক্ষার সময় এটা জানতে পারে যে পরবর্তী সেমিস্টারের টেক্সট বই আমরা পেয়ে যেতে পারি যদি ভালো পড়াশোনা করতে পারি, সেক্ষেত্রে স্টুডেন্টদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন হয়, একে অপরকে ছাড়িয়ে ভালো নাম্বার পাওয়ার একটা চেষ্টা বা প্রতিযোগিতা তাদের মধ্যে দেখা যায়। এতে করে কি হয়, আখেরে স্টুডেন্ট যারা থাকে তারাই কিন্তু লাভবান হয়। তারা সেমিস্টার পরীক্ষার আগেই তাদের একটা প্রিপারেশান হয়ে যায়, কারণ সেই যে প্রিপারেশানটা যদি ভালো করে নেয় তাহলে এই সেমিস্টার পরীক্ষার আগে যে মক টেস্টটা কোচিং থেকে কন্ডাক্ট করা হয় সেটাতে যদি ভালো রেজাল্ট করতে পারে, পরবর্তী সেমিস্টারের টেক্সট বই একদম পরবর্তী সেমিস্টারের প্রথম যেদিন ক্লাস হবে সেই দিন তারা সেটা পেয়ে যাবে। আর এই যে জিনিসগুলো আমরা প্রত্যেক বছর যে বেয়ার অ্যাক্টগুলো এত এত Bare Act আমরা প্রোভাইড করছি, গত বছর আমরা তেরোশো Bare Act, একটা দুটো নয় তেরোশো Bare Act আমরা ডিস্ট্রিবিউট করেছি। এবছরও কিন্তু এরকমভাবে বারোশো Bare Act, এবং বইগুলো ভীষণই কস্টলি, আমি কস্টগুলোর কথা বলতে চাইছি না, তাও বললাম যে কোড অফ সিভিল প্রসিডিওরে যে প্রাইস দেখা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রিন্টিং, ডিসকাউন্ট দিয়ে স্টুডেন্টরা কিনতে গেলে সেইটা অনেক টাকা করে দাম পড়ে। আমি আমার সাধ্যমতো কিঞ্চিত এটা একটা আমার প্রচেষ্টা স্টুডেন্টদের জন্য যে যদি তাদেরকে একটু বেয়ার অ্যাক্টগুলো প্রোভাইড করতে পারি একদম সেমিস্টারের শুরুতে, তাদের অনেকটা উপকার হবে। আমি বিগত এই চার পাঁচ বছর ধরে এই যখন টিউশন পড়াচ্ছি, পড়াতে গিয়ে আমি দেখেছি যখন সেমিস্টারের ক্লাসে শুরু হয়ে যায়, ক্লাসে শুরু হয়ে যাওয়ার পরেও প্রায় এক দেড় মাস দু মাস সময় চলে যায়, কিছু স্টুডেন্ট তখনও বই কিনে উঠতে পারে না তাদের অর্থনৈতিক বিভিন্ন প্রতিকূলতার কারণে। তো সেই স্টুডেন্টরা কী হয় দেখি মোবাইলে তারা পিডিএফ ডাউনলোড করে মোবাইল দেখে তারা প্রিপারেশান নিচ্ছে। একজন টিচার হিসেবে এটা সত্যিই আমার কাছে খুবই খারাপ লেগেছে এবং তাই জন্য চেষ্টা করেছি অন্তত আমার সীমিত ক্ষমতার মধ্যে যদি আমি চেষ্টা করি তাহলে অন্তত এতগুলো আমার কোচিংয়ে যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমরা যথাসময়ে যদি বইটা দিতে পারি, একদম সেমিস্টার যখন পড়া শুরু হবে প্রথম দিনই তারা যদি প্রত্যেকে বাড়িতে নতুন বই নিয়ে যেতে পারে তাদেরও ভালো লাগবে নতুন বই নিয়ে পড়াশোনা করতে, এবং আমরাও তাদেরকে দিতে পেরে আমরাও কিন্তু সত্যিই খুবই খুশি এবং খুব ভালো লাগে স্টুডেন্টের হাতে যখন নতুন বইগুলো তুলে দিতে পারি আমরা। তো আমরা এই চেষ্টাটা চেষ্টা করছি আগামীতে আরও এটাকে বৃহত্তর আকারে করার জন্য। এটা কিন্তু এমন কিছুই নয়, আমাদের স্টুডেন্ট, আমাদের যারা টিচার রয়েছে, আমাদের সম্মিলিত প্রচেষ্টাতেই এটা আমরা করতে সক্ষম হয়েছি। তবে আগামী দিনে এটাকে আমরা আরও বড় আকারে করব এই আমরা আশা রাখছি। এবং তার সাথে সাথে যে সমস্ত স্টুডেন্টসরা বিভিন্ন বিভিন্ন কলেজের স্টুডেন্ট যারা সেমিস্টার পরীক্ষার আগে আমার সাথে যোগাযোগ করেছিল আমাদের কোচিংয়ে অ্যাডমিশন নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে কথা বলতে চাইছি যে আগামী নয় মার্চ থেকে আমাদের কোচিং ইনস্টিটিউটে ক্লাস শুরু হচ্ছে। যারা তোমরা আগে আমার সাথে যোগাযোগ করেছিলে, তোমরা এখন যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারো। তোমাদেরকেও এই সমস্ত বেয়ার অ্যাক্টগুলো সমস্ত নতুন যারা যে যে সেমিস্টারে আছো তোমাদেরকে সেই সেমিস্টারের বইগুলোকে আমরা প্রোভাইড করতে থাকবো। এছাড়াও আদার্স যত ইউনিভার্সিটি যারা স্টুডেন্টস রয়েছে, তোমাদের যারা ক্লাস এখানে কন্টিনিউ চলছে, সমস্ত ইউনিভার্সিটি সেমিস্টারের প্রিপারেশন এখানে করা হয়ে থাকে। তবে ক্যালকাটা ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি যারা স্টুডেন্টসদের এখনও পরীক্ষা হয়নি, তোমাদের পরীক্ষার পরে তোমাদের নতুন সেমিস্টারের ক্লাস কবে থেকে শুরু হবে সেই ব্যাপারে আমরা আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দিয়ে দেবো। আর এই সমস্ত যে বেয়ার অ্যাক্টগুলো আমরা এখানে নিয়ে এসেছি, এগুলোকে রেডি করার জন্য একটু সময় লাগে। এই সমস্ত সময় রেডি করে নিয়ে আমরা আগামী নয় মার্চ যে ক্লাস শুরু হবে, প্রথম ক্লাসের দিন থেকেই কিন্তু আমরা এই বেয়ার অ্যাক্টগুলো দেবো। এখন প্রশ্ন হচ্ছে এই বেয়ার অ্যাক্টগুলো দেওয়ার পিছনে আমার কিছু একটু উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আমরা যারা লয়ের যারা স্টুডেন্ট, আমরা প্রত্যেকেই জানি যে লয়ের প্রিপারেশনের ক্ষেত্রে এই বেয়ার অ্যাক্টের ইম্পর্টেন্সটা কী। কারণ যে কোনো লয়ের স্টুডেন্টই জানে প্র্যাকটিস করার ক্ষেত্রেই হোক কিংবা কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রেই হোক, এই Bare Act ছাড়া কিন্তু আমাদের চলে না। আর স্টুডেন্টদের এখানে উৎসাহিত করার জন্যই এই Bare Act যাতে তারা পড়ে তাতে উৎসাহিত করার জন্যই কিন্তু এটা আমার একটা প্রচেষ্টা, যাতে করে প্রত্যেকটা স্টুডেন্ট এই Bare Act ভালো করে পড়ে এবং পড়ার পর সেখান থেকে ভালো করে তারা পরীক্ষায় মার্কস পেতে পারে। এবং Bare Act যদি ভালো করে না জেনে থাকে তাহলে প্র্যাকটিস করার ক্ষেত্রে বা কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তাদের খুব সমস্যার সম্মুখীন হতে হয়। আর সাজেশন ভিত্তিক যে পড়াশোনা, সেই পড়াশোনার সাথে কিন্তু আমাদের অ্যাক্সিয়াল লিগ্যাল অ্যাক্টে কিন্তু সেই মাধ্যমে কিন্তু পড়াশোনা করায় না। সাজেশন ভিত্তিক পড়াশোনা করার ক্ষেত্রে স্টুডেন্টরা হয়তো সেমিস্টারে একটু কিছু কোশ্চেন্স কমন পেতে পারে, কিন্তু ইন ডেপথ যে নলেজ সেটা কিন্তু স্টুডেন্টরা পায় না। যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করে থাকো, তোমরা দেখেছো ইউটিউবে আমাদের কীভাবে ক্লাস করানো হয়ে থাকে। সেই ক্লাসগুলো তোমরা দেখলেই আইডিয়া করতে পারবে যে এখানে Bare Act ধরে কীভাবে পড়ানো হয়ে থাকে। কারণ Bare Act পড়াটা ভীষণ ভীষণ জরুরি, যেটা প্রত্যেকটা ল স্টুডেন্টই খুব ভালো করে জানে যে উইদাউট Bare Act আমার না কোর্টে প্র্যাকটিস করতে কোনো সুবিধা হবে, না কম্পিটিটিভ পরীক্ষাতে কোনো সুবিধা হবে। তাই সেই সমস্ত স্টুডেন্টদেরকে Bare Act পড়ার উৎসাহিত করার জন্যই কিন্তু এই Bare Act দেওয়াটাই কিন্তু আমার একটা উদ্দেশ্যের মধ্যে পড়ে। আজকে আর বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই জানাতে চাই আগামী নয়ই মার্চ সেদিন থেকে আমাদের সেমিস্টারে ক্লাস শুরু হচ্ছে। তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি করে যারা আমাদের অ্যাক্সিয়াল লিগ্যাল একাডেমির Existing Students রয়েছে তোমরা সেদিন এসে নিজেদের বেয়ার অ্যাক্টগুলোকে কালেক্ট করে নাও। আর যারা নতুন অ্যাডমিশন নেবে বলে ভাবছো আমাদের কোচিং সেন্টারে, দেরি না করে একদম প্রথম ক্লাস থেকেই, একদম শুরু থেকেই আমাদের ক্লাসটাকে জয়েন করো। কারণ আমাদের এক একটা ক্লাস কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রতিটা ক্লাসটা আমরা অনেক এক প্রতিটা ক্লাসে আমরা অনেকটা করে কিন্তু সাবজেক্ট বা অনেকটা করে টপিক আমরা এগিয়ে যাই। তাই নিজেকে প্রথম ক্লাস থেকে যদি আমাদের কোচিং সেন্টারে তুমি চাও এখানে প্রিপারেশান নিতে, তাহলে দেরি না করে প্রথম ক্লাস থেকেই জয়েন করো এবং নিজেদের যে বেয়ার অ্যাক্টগুলো আছে সেগুলো কালেক্ট করে নাও, তাহলে আমার জন্য খুব ভালো হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখান পর্যন্ত আজকে থাকবে, আর বেশি কিছু বললাম না। প্রত্যেকে ভালো থেকো, thank you so much. আগামী নয় মার্চ তোমাদের সাথে কোচিং সেন্টারে দেখা হচ্ছে।